নমস্কার, আশার কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। বিগত কয়েকদিন আশা দিদিদের কর্মবিরতি সম্পর্কে বেশ কিছু তথ্য বা ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়েছেন। তো এরকম ছোটো বড় সমস্ত খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজ মূলত একজন বিপিসি আশার কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। বিপিসি আশা আশা দিদিদের উদ্দেশ্যে একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। তো সেই বার্তাটা কি, তো সেটা আজকে যেহেতু কর্মবিরতির আজকে প্রায় তৃতীয় দিন, তো আগামীকাল থেকে হাউস টু হাউস ভিজিট হয়ে যাবে এবং যে হাউস টু হাউস ভিজিটটা মেনলি আশা দিদিরা করতেন, তো সেটা একটু ব্যাহত হবে অবশ্যই, কারণ আশা দিদিরা যেহেতু কর্মবিরতিতে, কেউ কেউ কর্মবিরতিতে রয়েছেন সিংহভাগটাই, আর দু একজন হয়তো কাজ করছেন কিছু চাপে বা স্বইচ্ছায়। তো যাই হোক, সেই নিয়ে আজকের এই ভিডিওটা যে বিপিসি আশা, তিনি আশা দিদিদের উদ্দেশ্যে কি বলতে চেয়েছেন সেটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এটি একটি হোয়াটসঅ্যাপ মেসেজ, তো এটি আপনাদের সামনে আমি পড়ে শোনাবো। আশা ইউনিয়নের কর্মবিরতি নিয়ে কিছু কথা। আপনাদের আশা সংগঠনের ডাকে কর্মবিরতি এখন পয়লা মার্চ হয়ে গেল থেকেই শুরু হয়ে গেল, মনে করিয়ে দিলাম। কর্মবিরতি আন্দোলনের বিষয়ে আরও কিছু কথা মনে করিয়ে দিই। আমরা যা আমার যা মনে এলো বা আসছে সেটাই মনে করিয়ে দিচ্ছি, অযথা উপযাজকের মতো বলতে চাইছি না, তবে আমি আইনত আপনাদের যাজক বলেই মনে করিয়ে দিচ্ছি। শ্রমিকদের ন্যায্য পাওনা আদায়ের জন্য আন্দোলন, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ, মিটিং, মিছিল, নিরস্ত্রভাবে সমাবেশ, সভা এবং সর্বোপরি কর্মবিরতির করাও গণতান্ত্রিক দেশে মৌলিক অধিকার হিসেবেই ধরা হয়। এই বিষয়ে কোনো দ্বিমত থাকার কথা নয়। কিন্তু আপনাদের সংগঠন ও তার নেতৃত্ব নেতৃবৃন্দ কি কখনো ভেবেছে কোন সময় কর্মবিরতির ডাক দেওয়া হচ্ছে? যখন জাতীয় পালস পোলিও কর্মসূচি চলছে, ভারত পোলিও দূরীকরণ নয় পোলিও নির্মূলীকরণের কর্মসূচি নিয়েছে, ঠিক সেই সুযোগে সদ্ব্যবহার করে কর্মবিরতি ডাকা হলো। কারণ এই সময় সরকার একটি নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে, যাতে করে সরকারকে, সরকার বলা ভুল ভুল হবে, দেশের ভবিষ্যৎ প্রজন্মকে বিপদের মধ্যে ফেলা যায়। হ্যাঁ, আমার আপনার বাড়ির শিশুরা হয়তো আপনাদের জন্য পোলিও টিকা না পেতেও পারে, আগামী দিনে তাদের পোলিও হওয়ার সম্ভাবনা থাকতেও পারে। আপনাদের সাত আট দিন কাজ না করার জন্য একটি শিশু সারা জীবন নষ্ট হতে পারে, সেটা বড় কথা নয়। আপনাদের নেতৃত্ব তো এই ভেবে খুশি হতে পারবে যে কর্মবিরতি আন্দোলন তো সফল করতে পেরেছি। দুই, পোলিও প্রোগ্রামের দিন ঘোষণার পরে আপনাদের কর্মবিরতি আন্দোলনের দিন ঘোষণা করা হয়েছে। কেন এমন একটা সময়কে ইচ্ছাকৃতভাবে বেছে নেওয়া হলো? তাহলে কি এটা ভাবা ভুল হবে যে সরকার বিরোধিতা করতে গিয়ে ইচ্ছাকৃতভাবে দেশের মানুষের বিপর্যয় ডেকে আনার অভিসন্ধি রয়েছে আপনাদের নেতৃত্বের মধ্যে?
তিন, আপনারা কি আন্দোলন করে নির্দিষ্ট দাবি আদায় করতে পারবেন বলে মনে হয়? কখনোই পারবেন না। কারণ এই বৃহৎ আন্দোলনকে সফল করতে হলে জনসমর্থনের প্রয়োজন হয়। একবার ভেবে দেখবেন আপনারা কাদের পক্ষ থেকে সমর্থন পাবেন। স্বাস্থ্য দপ্তরের কোনো অফিসার, কর্মী, প্রশাসনিক দপ্তর, পুলিশ, শিক্ষক, কৃষক, রিক্সা চালক, বাস চালক, আড়তদার, মজুতদার, মোস্তান, B J P, Congress, Trinamool Congress, C P I M, C P I, R S P ইত্যাদি রাজনৈতিক দল কোনোভাবেই আপনাদের আন্দোলনে সহযোগিতা করবে না, বরং বিরোধিতা করবে, নিন্দা করবে। আপনারা তিলে তিলে সময়ে সময় দিয়ে দিনের পর দিন রোদে, বৃষ্টি, ঝড়, শীত উপেক্ষা করে সর্বাধিক পরিশ্রম করে যে ফিল্ড তৈরি করেছিলেন, সেই ফিল্ডের কোনো জনগোষ্ঠীর কোনো সদস্যকে আপনাদের পাশে পাবেন না। পালস পোলিও কর্মসূচি শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে না জানিয়ে আরও পূর্বে জানালে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিকল্প ব্যবস্থা নেওয়া হতো, কিন্তু এখন সম্ভব নয়। ধরুন স্টেশন থেকে দশ কিমি দূরে আপনার বাড়ি, আপনি দশটায় ট্রেন ধরবেন বলে একটি গাড়ি টোটোকে আগে থেকেই বলে রেখেছেন, কিন্তু সেদিন নটা কুড়ি মিনিটে গাড়ি টোটো চালক জবাব দিল, তখন আপনি আপনারা কি করবেন? সর্বোপরি বলে রাখি, সরকারকে আসলে জনগণকে এইভাবে বিপদে ফেলার পরে সরকার কি আপনাদের দাবি দাওয়া তাড়াতাড়ি মেনে নেবে বলে মনে হয়? উপদেশ হিসেবে নেবেন না। আমিও একজন সংগঠক, পূর্বে ব্যাপ সংগঠনের সভাপতি ছিলাম, বর্তমানে পশ্চিমবঙ্গ এনএইচএম রাজ্য শাখা পিআরএসকেএফ এর কার্যকরী সভাপতি রয়েছি। সংগঠন ও আন্দোলন করার অভিজ্ঞতা থেকে বললাম। একটি গল্প বলে শেষ করি। একজন সন্ন্যাসী ছিলেন, কারো হাতের মুঠোয় কি আছে তিনি না দেখে বলে দিতে পারতেন। একদিন একটি ছেলে সন্ন্যাসীকে জিজ্ঞাসা করল, আমার হাতের মুঠোয় কি আছে? তিনি বললেন, পাখি আছে। ছেলেটি বলল, জীবিত না মৃত? সন্ন্যাসী, সে তো তোমার হাতে বাবা। ছেলেটি, কেন আমার হাতেই বা কেন? আমি যদি বলি মৃত, তুমি তখন জীবিত পাখিকে সবার সামনে উড়িয়ে দেবে, আর আমি যদি বলি জীবিত, তখন তুমি তার হাতে চাপ দিয়ে পাখিটি মেরে দিয়ে মৃত পাখি দেখাবে। বাবা, পাখির জীবন মরণ আমার হাতে নেই, তোমার হাতে আছে বাবা। তার বেঁচে থাকা বা মরে যাওয়ার সিদ্ধান্ত তোমার হাতেই রয়েছে। তাই আমি বলি কিভাবে, আপনারা কি করবেন সিদ্ধান্ত তো আপনাদের হাতেই রয়েছে, আমি আর কি বলবো। রামকৃষ্ণ সাহা। তো এই ছিল হোয়াটসঅ্যাপ মেসেজ এবং কে মেসেজটি করেছে তার পরিচয় এবং সাংগঠনিক পরিচয় সবই আপনাদের এই হোয়াটসঅ্যাপ মেসেজের মধ্যে রয়েছে, তাই নতুন করে বলার কিছু নেই। আপনারা ভেবে দেখুন, আগামীকাল হাউস টু হাউস ভিজিট, আপনারা কি হাউস টু হাউস ভিজিটে আবার পালস পোলিও প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করার জন্য যোগদান করবেন, নাকি আপনাদের কর্মবিরতিকে কন্টিনিউ করবেন, সেটা সম্পূর্ণ আপনাদের সিদ্ধান্ত। আমার দায়িত্ব আমার চ্যানেলের মাধ্যমে আশাদিদিদেরকে কিছু ইনফরমেশান দেওয়া, তাই ইনফরমেশানটা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আর পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।